বলছি যে টাকাটা পাবেন সেই টাকাটা গায়ে গায়ে শোধ করলে হয় না?
আরে ছি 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 ছি, এই মেয়ে বলে কি রে?
কি গো, তোমার এত তাড়াতাড়ি গা ধোয়া হয়ে গেল? ভালো করে গা ধুলে তো, ভিতর বা গুছনা ভরে তুলে না তো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, তুমি আমাকে বাচ্চা ছেলে পেয়েছো যে আমি ভালো করে গা ধুবো না? তুমি আমাকে কি সব প্রশ্ন করো, তোমার কথা শুনে আমার রাগও হয়।
তুমি যে কত ভালো করে গা ধাও আমার জানা আছে। হ্যাঁ গো, সত্যি করে একটা কথা বলো তো, তুমি যত করে ভালো করে গা ধাও তো তোমার ভিতর চুলকানি কেন ভালো হয় না?
তোমাকে কি করে বুঝাবো বলো তো, এটা একটা রোগ ওপরওয়ালা দিয়েছে, যদি ভালো না হয় তা আমি কি করব?
তোমার সব রোগ ভালো হবে, শুধু একটা কাজ বন্ধ করো, এই রোজ রোজ সকালবেলায় গা ধোয়াটা।
তোমার লজ্জা লাগে না? বাড়িতে দুটো মেয়ে আছে আর তুমি গা ধোয়ার কথা বলছো, ওরা যদি শুনতে পাই কি ভাববে বলো তো?
আমাকেও লজ্জা লাগে বুঝলে তো, দুটো ছেলে বাপ হয়ে গেল তাও তেজ কমলো না, রোজ রোজ ওই বিটিদের সামনে সকালবেলা এটা গা ধোয়া, বাপে যে কিভাবে তৈরি করেছিল আল্লাহ জানে।
এসব কথা বাদ দাও, ও দেখো দিশা আসছে, অন্য কথা বলো। ফুলসুরা কি রান্না করছো গো? সেটা তো আমি পাগল হয়ে গেলাম।
থাক, ওই গীতার কথা আর আমাকে বলতে হবে না, আমি বারো বছর থেকে শুনে আসছি, মার সামনে আমার রান্না খারাপ আর আমার সামনে মার রান্না খারাপ।
এটা তোমার ভুল ধারণা ফুলসুরা, আমি মার সামনে এমনি এমনি বলি তাই, তোমার হাতের রান্না একদম সুপার। আর দিশা এত তাড়াতাড়ি প্রাইভেট থেকে চলে এলে কেন?
আব্বা কিছু টাকা লাগবে, জ্যামিতির ব্যাটারি ফুরিয়ে গেছে।
জ্যামিতির ব্যাটারি কিনতে হবে মানে? আমাকে কি তুমি পাগল পেয়েছো?
তুমি পাগলা না, পাগলা চুদা। নাহলে তুমি বিটির সাথে তর্ক করো, জ্যামিতির ব্যাটারি লেখা টাকা চাইছে, টাকা নাই দিয়ে কপালের উপর চোখ উঠে পড়ছি।
বই খাতা কলম কিনতে টাকা লাগে আমি শুনেছি, কিন্তু জ্যামিতির ব্যাটারি কোথা থেকে আসলো?
ছেলেকে তাড়াতাড়ি টাকা দাও, নাহলে কড় হইতে মুখের ভিতরে ভরিয়ে দিব।
আলে টাকা নিয়ে যা। মারও দিন দিন অত্যাচার বাড়ছে আর তোদেরও অত্যাচার দিন দিন বাড়ছে। হ্যাঁ, মা বিটিতে আমাকে পাগল পেয়েছিস। জ্যামিতির ব্যাটারি কিনতে হয় না, ব্যাটারি কিনতে হয়, এলে টাকা লে যা, ব্যাটারি কিনকা, ভালো করে পড়াশোনা কর যা।
অগো তুমি এবার কুঠা দলবার করে উঠে গেলে, দেখো খাবার হয়ে এসেছে, খাবার খেয়ে যেদিকে মনে সেদিকে যাও। আর খাবে কি করে খাবার, রাতে পেট ভরে খাইয়াছে, এখন আর খিদা লাগে?
কি গো ভাই, মন খারাপ মনে হচ্ছে, আবার রাগ রাগও মনে হচ্ছে, কিছু হয়েছে নাকি?
ওই কথা বলিস না সুমন, খুব সমস্যায় আছি, বড় অত্যাচার আর এখন আবার বিটির অত্যাচার বাড়িয়েছে। হ্যাঁ রে, জ্যামিতির কোনোদিন ব্যাটারি লাগে রে? এই কথা বলতে গেছি তোর ভাবিকে, তাই আমাকে ঝাঁটার বাড়ি খেতে হলো।
ওই কথা বলো না ভাই, এখনকার ছেলে মেয়েদের আঠেরো বছর লাগছে না, আট বছরই প্যাকে দিয়েছে।
কথাটা তুই ঠিক বলেছিস সুমন, এখনকার ছেলেপেলে তো আঠারো বছর লাগছে না, আট বছরই প্যাকেজছে। তোর ভাবিকে যে একটু বোঝা তো, জ্যামিতি বক্সের ব্যাটারি লাগে না জেনারেটর লাগে।
আমি কিছু বলতে পারবো না, বলতে যে আমি ঝাঁটার বাড়ি খাবো নাকি? যাবো দুটো গল্প করবো চলে আসবো।
তোকে কিছু বলতে হবে না, যাইয়া তোর ভাবির সাথে একটু গল্প করগা, আর পারলে ফুসলে ফাসলে লিয়ে পালা বাড়ি থেকে, আমাকে একটু বাঁচা তোর ভাবির হাত থেকে।
আরে ভাই কি যে বলো, ভাবিকে আমি মায়ের চোখে দেখি।
ঠিক আছে শোন, এদিকে শোন, তোর ভাবির পাশে যা বসগা, বসে ভালো করে একটু বুঝাগা, এই বয়সে যেন আমাকে ঝাঁটা না মারে, বিটিদের সামনে না আমাকে লজ্জা লাগে। তাড়াতাড়ি যা, আমার একটু কাজ আছে, কাজ কমপ্লিট করে আমি আসতে পারি, যা।
আসসালামু আলাইকুম ফুলসুরা ভাবি।
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ রে সোমনা, তুই কবে কেরালা থেকে আসলি?
আসার কোনো কথা ছিল না গো ভাবি, হঠাৎ গতকাল এসেছি।
যা খুব ভালো করেছিস। সত্যি কথা বলতে জানিস সুমন, তোরা যখন বাড়িতে থাকিস এই যে মাঝে মাঝে আসি একটু গল্প টল্প করি, খুব ভালো লাগে। বিদেশে যখন চলে যাস নে ভালো লাগে না, নিজেকে কেমন একলা একলা মনে হয়।
ও কথা বলো না ভাবি, একই অবস্থা আমাদেরও, কাজে আর মন বসে না, শুধু তোমাদের কথাই মনে পড়ে।
মনে পড়বে না কেন ফুলসুরির কথা? ফুলসুরির কথা সবারই মনে পড়ে। সত্যি কথা জানিস, আমাকে একদিন কেরালায় নিয়ে যাস নে, আমার খুব যাইতে ইচ্ছা করে। আমি যতজনকে দেখেছি ওই কেরালা থেকে আসার সময় তাদের শরীর যেন টকটকে হয়ে যায়, শরীর যেন ভালো হয়। ওখানে বা খাবার কীরকম রে যে শরীর সুন্দর হয়। এই যে তুই যেমন এসেছিস, তোকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখে। আগে যে কালো কালো ভাব ছিল এখন আর ওইটা নাই, ফাঁসা ডক ডক করছে, আর হাসছিস মুখ দিয়ে একদম চাঁদের আলো ঝরছে।
ভাবি ওইসব কথা বাদ দাও, তোমার একটা বিচার আছে। ভাইকে কিসের লেগে তুমি ঝাঁটার বাড়ি মেরেছ?
ও, আমার বাড়িতে আসার সময় তোর ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তুই জিজ্ঞেস করে নে তোর ভাইকে কিসের লেগে মেরেছি। হ্যাঁ রে, যে লোকটা স্কুলে কোনোদিন যায়নি সে লোকটা স্কুলে মর্ম বুঝবে কি করে? আর স্কুলের জিনিসটা তর্ক করবে কিসের লেগে? বিটিটা জামাতের ব্যাটারি লাগবে, বিটিটা চাহাইছে তাই বিটির সাথে তর্ক লাগিয়ে দিয়েছে, ওর লেগে আমি ঝাঁটাতে ঝাড়িয়েছি।
তুমি আবার কোন স্কুলে পড়েছ? কোন মাস্টার তোমাকে বলেছে যে জ্যামিতির ব্যাটারি লাগে?
হ্যাঁ রে সোমনা, জ্যামিতি কোন ডাকে বলে অত আমিও জানি নি, না জানে তোর ভাইয়ের সাথে তর্ক করিয়া আমি ঝাঁটার বাড়ি মারিয়াছি। আমার বিটি রেখে চিটারি করছে নাকি? জ্যামিতি ওই একইরা ঘুরিয়া ঘুরিয়া ছবি টবি আঁকে, ওটাকে জ্যামিতি বলে না? ওর আবার ব্যাটারি লাগবে কি করিয়ে? আমার বিটির এত চিটারি করিয়া আমার কাছে এইভাবে, ওর বাপের কাছে এইভাবে টাকা নিয়ে কিছু করে বেড়াচ্ছে। স্কুলে পড়াচ্ছি শিক্ষা দেওয়ার লেগে, আর ও চুরি করা শিখছে, মিথ্যা কথা বলে শিখছে। আজ আসুক বিটি বাড়িতে, ওকে কিভাবে ঠ্যাং ধরে যদি না ফেলে ফেলতে হয় তার মানে আমি ফুলসুরি না।
এই যে ফুলসুরা ম্যাডাম।
কেডা রে?
কি ম্যাডাম চিনতে পারছেন না? রোজ রোজ কিস্তি নিতে আসি, আপনি ঘুরিয়ে দেন। আজকে বড় অফিসার নিয়ে এসেছি, আপনার যত কিস্তি আছে আজ নিব, তারপর যাব।
আজ বারে কি বে? আজ তো শুক্রবার, আজ তো কিস্তির ডেট। ওই মিনসে তাইলে ইয়ার লেগে সকালে বাড়ি থেকে বার হইলো, কোনোদিন না খেয়ে যায় না। শুনেন স্যার, আমার স্বামীর যে টেরা বেকা, আমি কি করবো আর লাগে আমি বুঝতে পারিনি।
এখান থেকে কাটি, নাহলে কিস্তির টাকা আমার গাড়ি পড়ে যাবে।
শুনেন, আপনার রোজ রোজ লাখে কান্দা আমরা দেখবো না। আপনার আজ সব কিস্তি নিব, তারপরে বাড়ি যাব। আপনার মুন্ডল কোটে আছে ডাকেন।
তাহলে আমি কোন জ্বালায় মরবো বলেন ধন্যে? নিজের কাছে যদি টাকা থাকতো আপনাদেরকে দিয়ে উদ্ধার হতো। বাপে দু কাঠা জমি দিয়েছিল, সে টাকা বিক্রি করে দুই এক লাখ ভরিয়ে দিয়েছে। আমার মানুষ আমার কিছু তুলে না, আমাকে ভালো লাগছে না, মনটা বলছে বাড়ি থেকে বাইরে চলে যাই, ট্রেনের রাস্তায় গর্দন দিয়ে ভিক্ষে করে খাই, আমাকে সহ্য হচ্ছে না। তাহলে আমি কোন জ্বালায় মরবো বলেন তিনি? কে করে আমি সংসার চালাবো, কি করবো?
বাড়িতে আবার কেউ আসলো নাকি? আজ কি বার? হায় আল্লাহ, আজ তো শুক্রবার, কিস্তির ডেট আছে। আমার কাছে তো টাকা পয়সা নাই, ফুলসরার উপর তো লোন ওনারা সব টর্চার করবে, আমার তো বাড়িতে যাওয়া হবে না।
দেখুন ম্যাডাম, আমাদের সঙ্গে তো কান্নাকাটি করে লাভ নাই, কিন্তু টাকা নিয়েছেন, টাকা শোধ করতে হবে, এটি আমাদের টার্গেট।
সে তো বুঝতে পারছি স্যার, কিন্তু আমি একটা মেয়ে ছেলে মানুষে কি করে টাকা দেবো বলেন তিনি? টাকা তো আমাকে এক নেওয়া হাতে দেয়, আমার মন্ডল সব এদিক ওদিকে ভরিয়ে দিয়েছে। স্যার একটা কথা বলবো, এটা আপনার সাথে পার্সোনাল কথা বলা যাবে না।
হ্যাঁ অবশ্যই ম্যাডাম, কেন হবে না।
ঠিক আছে স্যার, তাহলে চলেন ওই গাছের ছাওয়াতে।
এই তোমরা দুজন এখানে দাঁড়াও, আমি ম্যাডামের সঙ্গে কথা বলে আসছি।
না, বাড়িতে যাওয়া হবে না, মাঠের দিকে পালাই আমি।
বলুন ম্যাডাম, কি বলতে চাইছেন?
বলছি স্যার, আপনাকে কয়েকটা কোয়েশ্চেন করব, আপনি কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলুন, কোনো অসুবিধা নাই।
বলছি স্যার, আপনার বিয়ে হয়ে আছে?
আরে ছি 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 ছি, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ এই দূরে যান, দূরে যান।
দেখেন স্যার, গরিব বলে এভাবে আপনার গায়েও হাত দিতে দিবেন না। আমরা কি মানুষ না গরিব বলে? আপনাকে একটা সরাসরি কথা বলতে চাই। আপনাকে আমার খুব ভালো লেগেছে, হেবি সুন্দর লাগছে দেখে। সরাসরি একটা কথা বলবো, আপনি যদি মানালেন তাহলে খুব ভালো, আর না মানলে আমার কিছু করার নাই। বলছে যে টাকাটা পাবেন সেই টাকাটা গায়ে গায়ে শোধ করলে হয় না।
আরে ছি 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 ছি, এই মেয়ে ছেলে বলে কি রে? হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছেলে কিস্তি দেওয়া যাবে না। এই সবুজ, এই সোহেল, তাড়াতাড়ি পারলে এই মেয়ে ছেলে ফাঁসি দিবে। তাড়াতাড়ি।
এত বড় আশ্চর্য কথা, সামান্য একটা কথাতে আমার সমস্ত কিস্তি মাফ হয়ে গেল। ওরে!